পাঁচ আগস্টের পর চরম সংকটে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা, বিশেষ করে যারা দেশ ছাড়তে পারেননি। মামলা হামলার ভয়ে ঘরছাড়া কর্মীরা স্বাভাবিকভাবে ঈদ পালন করতে না পারলেও বিদেশে থাকা নেতাদের ঈদ কাটছে বিলাসীভাবেই। ঈদ উদযাপনের সেই আনন্দঘন মুহূর্তের ছবিও সামাজিক মাধ্যমে শেয়ার করছেন সেসব নেতারা। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গত বছরের জুলাইয়ের তীব্র আন্দোলনে বাংলাদেশের রাজনীতিতে সূচনা হয় নতুন অধ্যায়ের। সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের লজ্জাজনক পতন ঘটে। দেশ ছেড়ে পালান দলটির নেতারা। মাঠ পর্যায়ের কর্মীরাও গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছেন। বলা চলে পাঁচ আগস্টের পর থেকে চরম বিপর্যয়ে তারা। দেশজুড়ে সবাই ঈদ আনন্দে মেতে উঠলেও ঈদের সেই খুশি গায়ে মাখতে পারেননি আওয়ামী লীগের সেসব ঘরছাড়া কর্মীরা। মামলা হামলার ভয়ে নিজ এলাকা থেকে দূরে থাকতে বাধ্য হয়েছেন তারা। আবার যারা এলাকায় ফেরার চেষ্টা করেছেন তারাও প্রতিপক্ষের রোষানলে পড়েছেন। অন্যদিকে দেশের একটি সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারা বিদেশে রাজকীয়ভাবে ঈদ উদযাপন করেছেন। সামাজিক মাধ্যমে তাদের আনন্দঘন মুহূর্তের ছবি প্রকাশ হলে ক্ষোভ ছড়ায় ঘরছাড়া কর্মীদের মাঝে। ইতোমধ্যে যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদের ঈদ উদযাপনের ছবি ভাইরাল হয়েছে। প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান যুক্তরাষ্ট্রে ঈদ করেছেন। আরও অনেক নেতা পরিবার পরিজন নিয়ে বিভিন্ন দেশে নির্বিঘ্নে ঈদ পালন করেছেন। জানা গেছে, আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঈদ উদযাপন করেছেন ভারতে। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজন নেতা বিদেশে ঈদ করেছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal, Mofazzal Hossain Chowdhury Maya, Jahangir Kabir Nanak, A H M Khairuzzaman Liton, Mahbubul Alam Hanif, Abu Sayeed Al Mahmud Swapan, Asim Kumar Ukil সহ আরও অনেকে। অন্যদিকে মাঠ পর্যায়ের কর্মীরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে ঈদ কাটিয়েছেন। তারা অভিযোগ করেছেন, শীর্ষ নেতারা বিদেশে বিলাসবহুল ঈদ উদযাপন করলেও কর্মীদের কোনো খোঁজ রাখছেন না। প্রায় দেড় দশক পর পরিবার ছাড়া একটি বেদনাদায়ক ঈদ পার করতে হয়েছে তাদের।